anurager chowaতে নতুন চমক। শোনা যাচ্ছে খুব শীঘ্রই বড় হতে চলেছে সোনা এবং রুপা। তবে তাদের চরিত্রে কে? বর্তমানে anurager chowaতে একেবারে ডালমাটাল অবস্থা। কখনো অর্জুনের সাথে dipaর বিয়ে হচ্ছে, আবার কখনো সূর্যের সাথে ইরার। বর্তমানে অর্জুনকে ফিরিয়ে দিচ্ছে dipa, আর অর্জুনও হাসি মুখে dipaর জীবন থেকে চলে যাওয়ার জন্য রাজি। অন্যদিকে অনেকদিন দেখা যাচ্ছিল না সূর্যকে। শোনা যাচ্ছে আবার dipaর জীবনে ফিরতে চলেছে সূর্য। তবে শোনা যাচ্ছে এত কিছুর পর এইবার নতুন অধ্যায় শুরু হবে ধারাবাহিকের গল্পে। বেশ কিছু বছর এগিয়ে যেতে চলেছে anurager chowa। তবে গল্প এগিয়ে যাওয়ার আগে সোনা এবং রূপার মধ্যে হবে অনেক বড়সড় ঝামেলা। নতুন অধ্যায় শুরুর পর সোনা রুপা আবার কি করে মিল হয় সেটাই দেখানো হবে গল্পে। তবে সোনা রূপার মধ্যে রূপা চরিত্রে দেখা যেতে পারে dipa, অর্থাৎ স্বস্তিকা ঘোষকে। সোনা চরিত্রে আপনারা কাকে দেখতে চান নিচে কমেন্ট করে জানান।